আসসালামু আলাইকুম। এখন বাজে বিকাল চারটে পনেরো মিনিট। অফিস থেকে বের হয়েছি, তো উবার অ্যাপসটা চালু করা মাত্র একটা কল পেয়ে গেছি। যাত্রী যাবে বনানী থেকে যমুনা একশো বাহান্ন টাকা। তো চলেন আগে যাত্রীকে পিক করি।
আসসালামু আলাইকুম বড় ভাই।
পিক করলাম, কিন্তু দেখি পিলিয়নের হেলমেটটা নিয়ে বেরোয়নি। পরে যাত্রীকে নিয়ে আবার অফিসে গেলাম, হেলমেটটা নিলাম, দেন যমুনার উদ্দেশ্যে রওনা দিলাম।
হ্যাঁ রাজাক ভাই, হেলমেটটা দিয়েন তো, হেলমেটটা। <laughs> আমি এখানে চাকরি করি। জি জি। বিসমিল্লাহির রহমানির রহিম।
বনানী থেকে যমুনা ফিউচার পার্কের দূরত্ব six point five kilometre. Google থেকে এস্টিমেটেড টাইম দেখাচ্ছে থার্টি ফাইভ মিনিট। তো আমরা আশা করি চল্লিশ মিনিটের মধ্যে যমুনা ফিউচার পার্কের সামনে থাকবো ইনশাল্লাহ। পরে Ride share করি মোটামুটি সিক্স ইয়ার। তো হঠাৎ ছয় বছর পরে কী কারণে মনে হলো যে ইউটিউবিং করি, তো এই বিষয়ে আপনাদেরকে কয়েকটা কথা বলবো, আশা করি শুনবেন সবাই।
বলো বাবাজি।
তো এক নম্বর বিষয় হচ্ছে ঢাকা শহরে Ride share করে কীরকম ইনকাম হয় বা কীরকম সময় দিলে কীরকম ইনকাম হয়, এই বিষয়ের উপরে একটা ডকুমেন্টারি টাইপের আর কি আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য জাস্ট ইউটিউবের মাধ্যমে তুলে ধরা। তাই বলে কাউকে আমি প্রমোট করতেছি না যে আপনারা গ্রাম থেকে ঢাকা শহরে চলে আসেন Ride share করার জন্য, এটি খুবই বিপজ্জনক। আশা করি ভিডিও দেখে কেউ উৎসাহিত হবেন না। আর দ্বিতীয়ত ইউটিউবিংয়ে আসার জন্য সবারই যে একটা মোটিভ কাজ করে সেটা হচ্ছে ইউটিউব থেকে কীভাবে ডলার ইনকাম করা যায়। আমারও সেই একটাই মোটিভ কাজ করছে মূলত ইউটিউবিংয়ে আসার জন্য।
তো আশা করি ইউটিউবিংয়ের জার্নিতে সবাই খুব ভালোভাবে সাপোর্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যমুনায় যাওয়ার আগে উবার থেকে আরেকটা পার্সেলের রিকোয়েস্ট আসে। পার্সেলটা বসুন্ধরা থেকে, মানে বসুন্ধরা গেট থেকে পার্সেলটা যাবে বাংলা মোটর। রাস্তার টোটাল ডিস্টেন্স হচ্ছে এগারো কিলোমিটার। ভাড়া দেখাচ্ছিল দুশো তেরো টাকা, সময় দেখাচ্ছিল এক ঘন্টার মতো। তো ইনশাল্লাহ চলেন আগে পার্সেলটা পিক করি।
মারিয়া আপু, ঠিক আছে, thank you. আসসালামু আলাইকুম। জি ভাই, আমি উবার থেকে, আপনার এই পার্সেল ছিল, আমি ঠিক লোকেশনে আছি। এটা হচ্ছে আপনার এসইএল, এসইএল পরের বিল্ডিংটা। আচ্ছা, এই গলি, এই গলিতেই তো, তাই না? ওকে ওকে ওকে। ভাই আপনি? জি ভাই। ভাইয়া, হ্যালো ভাইয়া।
ভাইয়া দুইশো দুইশো তেইশ টাকা তো ভাইয়া। ডাকলাম শুনতে পাইলেন না, দশ টাকা কম দিচ্ছেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আমাকে অ্যাপে দেখালো এগারো টাকা।
আহ, ইয়ে মানে যখন কল দেন তখন দেখছেন দুইশো এগারো।
অনেকেই বলতে পারেন যে দশ টাকার জন্য যাত্রীকে কেন আবার ফোন দিলাম। ভাই, পার্সেলটা নিয়ে আসতে এক ঘন্টার উপরে সময় লাগছে বসুন্ধরা থেকে। তো উবার আমাকে দশ টাকা যেহেতু বাড়াইছে বিল, তার মানে অবশ্যই রাস্তা বাড়ছে, সময় নষ্ট হয়েছে। তো এটা তো আমার পাওনা টাকা ভাই, তাই না? কষ্টের টাকা, তো ফোন করে তো চাইতেই পারি।
উবার থেকে আরেকটা কল পাইছি, তিতাস রোড, যেটা রামপুরা। যাত্রীকে কল দেই, যাত্রী কোথায় আছে। হ্যালো, আসসালামু আলাইকুম ভাই, আমি আছি আপনার বাংলা মোটরের দিকে, শাহবাগ, এই যে মেট্রো স্টেশনের নিচে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, হাসপাতালের গেটে একদম। হ্যাঁ ওই ঠিক ওইটার পিছনে, ওইটার পিছনে একটু পিছন দিকেই। হ্যাঁ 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 হ্যাঁ, দেখেন আমার মাথায় কালো রঙের হেলমেট, ক্যামেরা লাগানো আছে হেলমেটে।
যাত্রীকে পেয়ে গেছি, যাত্রী এর সামনেই আছে, যাত্রীকে পিক করি আগে। আপনি তো না, ঠিক আছে না ইকরাম সাহেব? আমি এটাই তো ভাবতেছি কোন দিক দিয়ে যাওয়া যায়। না জ্যাম নাই অতটা, জ্যাম নাই অতটা অবশ্য। মগবাজার দিয়ে না, চলেন। বিসমিল্লাহ।
একজন যাত্রীকে পিক করলাম, যাত্রী যাবে রামপুরা তিতাস রোড, যেটা শাহবাগ থেকে টোটাল ডিস্টেন্স হচ্ছে সাড়ে ছয় কিলোমিটার। ভাড়া দেখাচ্ছিল একশো পঁচিশ টাকা, যাত্রীর ডিসকাউন্ট আছে সাত টাকা। তো ইনশাল্লাহ আমরা যাত্রীকে নিয়ে যাই, দেখি কত টাকা ক্যাশ পাই। এবং আরেকটা বিষয়, সেটা হচ্ছে নিরাপত্তাজনিত কারণে ক্যামেরাটা এখন বন্ধ করব। পরবর্তীতে আপনাদের সাথে আবার দেখা হবে ঠিক বনানীতে বাসায় যাওয়ার আগে। এখন সময় রাত আটটা বাজে পনেরো মিনিট। আমরা আছি বনানী এগারো নম্বর রোডে। তো শাহবাগ থেকে যাত্রীটাকে নিয়ে যে তিতাস রোডে গেছিলাম রামপুরা, তো এখানে ওই যাত্রীকে নামানোর পরে ভাড়া পাইছিলাম একশো বিশ টাকা। তো এই তিতাস রোডে কিছুক্ষণ অপেক্ষা করার পরে অফলাইনে একজন আপুকে পাইছিলাম। তো এই আপুকে নিয়ে অফলাইনে কন্ট্যাক্টে ওই যাত্রীকে নিয়ে আসছিলাম হোটেল আমারিতে, যেটা হচ্ছে বনানী এগারো ব্রিজের পাশেই। তো একশো আশি টাকা কন্ট্যাক্টে আনছিলাম, তো ওনাকে নামাই দিয়ে এখন বাসার দিকে যাচ্ছি। তো আজকে মোটামুটি Ride share করার জন্য বাইক চালিয়েছি থার্টি ফাইভ কিলোমিটার এবং ইনকাম করছি সাতশো টাকা এবং সময় দিছি চার ঘন্টা পনেরো মিনিট। একটা মধ্যবিত্ত পরিবারের বড় ছেলেই জানে পরিবারের কত চাপ, কত ঝামেলা, সব কিছুই বড় ছেলের উপর দিয়ে যায়। বাবা মায়ের কথা, সকলের চাহিদা, সব কিছুই দেখতে হয় বড় ছেলেকে। কি পেলাম এই জীবনে! ঢাকা শহরে এসে কত কষ্ট করা লাগে, কত কিছু করা লাগে, দেখার কেউ নেই ভাই।
मेरे महबूब क़यामत होगी, हजूर से बात तेरी गलियों।